Hello friends, welcome back to our channel S P চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ভালোবাসা জানাই। তো আজকে দেখো, তোমরা দেখতে পাচ্ছ জানি না, হ্যাঁ আমি এই চোখ বাঁধা অবস্থায় তোমাদেরকে বলছি। তো একটু অসুবিধার কারণে পাঁচ ছ দিন ভিডিও দেওয়া হয়নি, তো আবার ফের কন্টিনিউ ভিডিও দেওয়া হবে। তো দেখো আজকে একটা দারুণ challenge নিয়ে চলে এসেছি। তো এখানে আছে চোখ বাঁধা অবস্থায় কোনো হাত না লাগিয়ে এখানে দশ পিস না আট পিস দশ পিস ডিম আছে, খেতে হবে।
আট পিস আট পিস করে
হ্যাঁ খেতে হবে আট পিস আট পিস করে, ষোলো ষোলো পিস ডিম খেতে হবে।
ষোলোটা ডিম আছে। হ্যাঁ,
তো কারোর হাত লাগানো যাবে না। আর যে ক্যামেরাম্যান আছে, যদি প্লেট এদিক থেকে ওদিক হয়ে যায় তাহলে ও সরাতে পারবে, কিন্তু আমরা হাত দিতে পারবো না।
না, নো হ্যান্ড। হুম,
তো দেখি কে তাড়াতাড়ি খেতে পারে আর কত কম সময়ের মধ্যে খেতে পারে।
তাড়াতাড়ি
আর আছে দারুণ পানিশমেন্ট। তো চলো খাওয়া যাক।
হুম, two one.
Three two one start. আমার কাছে একটা জল থাকলে ভালো হতো।
হুম হুম
সে খাওয়া শুরু করে দিয়েছো? ও মা, কই সে প্লেট কই?
এই যে এই যে।
হুম
আমি তো খেতেই পারবো।
আরে নিয়ে নাও।
হ্যাঁ ও ইয়ে ইয়ে হয়ে খেতে পারবো তো এরকম করে?
হুম
হ্যাঁ হ্যাঁ, হাত না
হ্যাঁ
হুম তুমি
লাগালেই চলবে।
ঠিক আছে।
উপর হয়ে খাও না।
হুম, গালে উঠবে না।
হুম,
আরে টানো না।
এরকম করে। হুম
হাল দেখো। টানো টানো, মুখের দিকে টানো, তারপর তো পাবে। বাবা টানছে মুখের দিকে।
বাবা জিতবে। হগি বুড়ি সামনে পুরো শেষ কেটে গে।
বাবা তোমার প্লেট খালি হয়ে গেছে, তুমি জিতে গেছো।
হুম,
হ্যাঁ। আর মা একটাও ডিম মনে হয় খেতে পারিনি। মা তোমার দ্বারা আর হবে না, তুমি বসে পড়ো।
তো এবার আমি খুলবো।
হ্যাঁ হ্যাঁ,
পুরো কি ক্যাজরা করেছে।
খেয়েছো নাকি হাঁসের মতন খেয়েছো তুমি?
তা বন্ধুরা দেখো দেখো কি অবস্থাটা করেছে ডিমের, চচ্চড়ি বানিয়ে দিয়েছে।
না,
হুম,
এরকম করে আমি জীবনে খেতে পারবো না।
তো বন্ধুরা
গাল না দেখো পুরো একদম এক একটা পুরো গুহাও ঢুকে যাবে।
এটা সিরিয়াস ভিডিও হয়েছিল, মানে তোমাদের কেমন লেগেছে তোমার কমেন্টে জানাবে। আশা করি তো খুব ভালো লাগবে, আমাদেরও খুব ভালো লেগেছে। এটা কমেডি কমেডি challenge এটা মতন হয়েছে অনেকটা।
জ্বালাও করছে, লঙ্কা গুঁড়ো দেওয়া আছে।
প্রথম লাইভে প্রথম করলাম আমরা এরকম ধরনের challenge না দেখে, আমার তো খুব ভালো লেগেছে।
আমি এরকম করে খেতেই পারি না। কোথায় চলে যাচ্ছি, তুমি কি করে খেলে?
খেলাম আন্দাজে দেখে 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 দেখে।
তুমি মুখের দিকে টেনেছো না?
এ দেখতে পেয়েছে, দেখতে
হ্যাঁ
তুমি মুখে, না
পেয়েছে।
না না,
না মা দে দেখেনি, বাবা বাবা টেনে টেনে নিয়েছে।
মুখ থেকে মুখ থেকে এভাবে যেই আসে ফক করে টানছি, ফক করে টানছি সঙ্গে সঙ্গে।
আস্তে আস্তে বল,
হ্যাঁ, তুমি তো টানছো না, তুমি শুধু কামড়াচ্ছ।
হ্যাঁ কামড়াচ্ছে, ওই জন্য তো ওগুলো গুঁড়ো হয়ে গেছে।
তুমি কিরকম করে খেয়েছো?
এমন করে এরকম করে এরকম এরকম
দেখাচ্ছে, দেখো কিরকম করে খেয়েছে।
এই তো। হ্যাঁ হুম,
এই যো।
আমার ডিমটা খেয়ে নিলে কেন?
টানতে হবে, মানে মুখে দিয়ে টানলে তবে তো উঠবে ওটা, না তো উঠবে না।
তো বন্ধুরা হেরে গেলাম, একটা মনে হয় খেতে পারি না। ও একটা খেলো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, দেড়খানা ডিম খেয়েছি।
তো তো এখনই পানিশমেন্ট দেবো আমি। এই টুসি দুটো লঙ্কা নিয়ে আসো, লঙ্কার সঙ্গে ডিম হবে।
আমার একে জ্বালা করছে, খা খেতে পারবো না আমি।
এই একটা ডিমের সঙ্গে দুটো লঙ্কা খেতে হবে, আর যা পানিশমেন্ট তাই দিতেই হবে, কিছু করার নেই। মারাত্মক পানিশমেন্ট হবে বলেছি, মারাত্মক পানিশমেন্ট হবে।
জ্বালা করছে, লঙ্কার গুঁড়ো মনে ছিল না,
হ্যাঁ
বিরু বিরু।
এরা মুখ দিয়ে এরকম করে খেয়েছি।
হ্যাঁ, দুটো লঙ্কা দাও, দুটো।
আমার মেয়ে নিয়ে নিয়েছে,
হুম বন্ধুরা দেখো দুটো লঙ্কা, এই দুটো লঙ্কা দিয়ে খেতে হবে ডিমটা, ঠিক আছে? আশা করি পারবে, কেন লঙ্কা তো খাই তো এর আগে।
নাকের ভেতর ঢুকে গিয়েছে, নাকের ভিতরে লঙ্কাগুলো ঢুকে গেছে। দুটো
হ্যাঁ দুটো লঙ্কা। হুম, ঝাল আছে না? বাবা, এখান থেকে গন্ধ বেরোচ্ছে লঙ্কার, ঝাল যে মালটার আছে এখান থেকে গন্ধ বেরিয়ে গেছে লঙ্কাটা।
দুটো না,
তো সত্যি সত্যি দেখো বন্ধুরা, দুটো লঙ্কা খেয়েছে ও। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। আর তোমার নতুন নতুন পানিশমেন্ট কীরকম ধরনের তোমরা চাও দেখতে সেটা তোমরা কমেন্টে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, একটা সাবস্ক্রাইব করবে।
হুম, আর ভালো কথা, আর একটা পানিশমেন্ট মিসেস রান্নাঘর থেকে দিয়েছে, তো সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, মানে সেই পানিশমেন্টটা জোগাড় আমার কাছে নেই, তো সেটা আমি অন্যদিন তোমাদের সামনে পানিশমেন্টটা নিয়ে আসবো, পরে পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, এরপরে পরে ভিডিওটা ভিডিওটা আমাদের চেষ্টা করবো।
তো এই মুহূর্তে এখন নেই, এখন অনেক রাত হয়ে গেছে, এটা রাত্রেবেলা করছি, তো এই মুহূর্তে এখন অন্য জায়গায় তো নেই, ওই জন্যে। তো বন্ধু ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগলো। এখন মতো টাটা।